بسم الله الرحمن الرحيم. وعن جابر رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: بين العبد وبين الكفر ترك الصلاة، إلى آخر الحديث. ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ দারুল হাদিস বুরাইয়া কামিল এমএ মাদ্রাসার আজ বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলনে উপস্থিত আছেন আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব হযরত মাওলানা আব্দুর রহমান সাহেব গোপালনগরী হুজুর এবং আরও উপস্থিত হবেন আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথিবৃন্দ আওলাদে রাসূল হযরতুল আল্লামা শিহাবুদ্দিন চৌধুরী সাহেব সাহেবজাদা ফুলতলি সহ আরও উপস্থিত আছেন অত্র মাদ্রাসার আমার প্রাণপ্রিয় উস্তাদ মহোদয়গণ এবং দূর দূরান্ত থেকে আগত কুরআন হাদিস পিপাসু সিনিয়র জুনিয়র ছাত্রছাত্রী সহপাঠী ভাই ও বোনেরা, সর্বপ্রথম আমি অধম গুনাহগারের কাছ থেকে গ্রহণ করুন আমার নবীর আদর্শ আদর্শিত ইসলামের শান্তির বাণী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমাকে একটি বিষয়ে বক্তব্য রাখার জন্য কথা বলা হয়েছিল, সেই বিষয় হচ্ছে নামাজের গুরুত্ব। সেই বিষয়ে যে আমি বক্তব্য দিয়ে আপনাদের মন জয় করব, সেই ধরনের এখনো জ্ঞান ইলম অর্জন করতে পারিনি। তারপরেও দুই একটি কথা বলার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে সহি শুদ্ধভাবে কথা বলার তৌফিক দান করেন এবং আপনাদেরকেও ধৈর্য সহকারে শোনার তৌফিক দান করেন। সর্বপ্রথম আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি আমার কথাবার্তার মধ্যে যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ইতিপূর্বে আমি যে হাদিসটি তেলাওয়াত করেছি, হাদিসটি হচ্ছে মিশকাত শরীফের দ্বিতীয় খণ্ডের 40 নম্বর পৃষ্ঠার 523 নম্বর হাদিস, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি, বান্দা আনুগত্য ও কুফরের মধ্যে পার্থক্য হচ্ছে তুরকুস সালাত, নামাজ পরিত্যাগ করা। অর্থাৎ যদি কোনো মুসলমান বান্দা যদি এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃতভাবে পরিত্যাগ করে, সে যেন আল্লাহর সাথে কুফরি করলো, বলেন নাউজুবিল্লাহ। প্রিয় হাজিরিন, অত্র হাদিসের ব্যাখ্যায় বিশিষ্ট সাহাবী হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুসলমান ও কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ পরিত্যাগ করা বা না করা। কেননা একজন মুসলমান কখনো নামাজ পরিত্যাগ করতে পারে না, আর যদি একজন মুসলমান নামাজ পরিত্যাগ করে তাহলে সে মুসলমান হতে পারে না। আর একজন কাফের সবসময় নামাজ পরিত্যাগ করবে, কারণ তার ধর্মকর্ম বলতে কিছুই নেই। নামাজ শিক্ষা দিয়ে কি হবে, কি ফায়দা, এই বিষয়ে তার কোনো জ্ঞান নেই। এই জন্য কাফের সবসময় নামাজ পরিত্যাগ করবে। অন্য এক হাদিসের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুরু আওলাদাকুম الصلوات وأبناؤهم سبع سنين। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাদের সন্তানদের বয়স 7 বছর হবে, তখন থেকেই তোমাদের সন্তানদেরকে নামাজ শিক্ষা শিক্ষিত করে তুলুন, নামাজের জন্য আদেশ করুন, নামাজের জন্য প্রহার করুন। বর্তমানে আমাদের সমাজে এমনও পিতামাতা রয়েছেন, নিজেদের সন্তানদেরকে নামাজ আদায়ের কথা বলবেন কি, নিজেরাই নামাজ আদায় করেন না, পিতামাতারাই নামাজ আদায় করেন না, নিজের সন্তানদেরকে নামাজ আদায়ের কথা বলবেন কি? নামাজ আদায়ের কথা না বলে বিভিন্ন সময় নিজেদের সন্তানদেরকে বিভিন্ন ধরনের গান বাজনা দিয়ে, ফোন দিয়ে, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আহ্বান করেন, অথচ নামাজ আদায়ের জন্য আহ্বান করেন নাই। বর্তমান সমাজে এমনও কিছু অভিভাবক রয়েছেন, প্রতিদিন রাত হলে নিজের সন্তানদেরকে বলবে, "বাবা, ঘুমিয়ে পড়ো, সকাল হলে তোমাকে স্কুলে যেতে হবে।" প্রতিদিন রাত হলেই বলবে, "বাবা, সকাল ঘুমিয়ে পড়ো, সকাল হলেই তোমাকে বাংলা প্রাইভেট পড়তে হবে। বাবা, সকাল ঘুমিয়ে পড়ো, সকাল হলেই তোমাকে অঙ্ক প্রাইভেট পড়তে হবে।" কিন্তু অত্যন্ত আফসোসের সাথে আমাদেরকে বলতে হচ্ছে, এই অভিভাবক বাচ্চাদেরকে বলে, "বাবা, সকাল হলে তোমাকে স্কুলে যেতে হবে, বাবা, সকাল হলে তোমাকে বাংলা প্রাইভেট পড়তে হবে, বাবা, সকাল হলে তোমাকে অঙ্ক প্রাইভেট পড়তে হবে।" কিন্তু অত্যন্ত আফসোসের সাথে বলতে হচ্ছে, এই অভিভাবক বলেন না একটি বার, "বাবা, সকাল হলেই তোমাকে ফজরের নামাজ পড়তে হবে, বাবা, সকাল হলে তোমাকে মসজিদের মুসল্লায় গিয়ে কোরআন তিলাওয়াত করতে হবে।" অত্যন্ত আফসোস, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন পিতামাতাদেরকে ধিক্কার জানান। সম্মানিত হাজরিন, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না, এখানে আমার বক্তব্য সংক্ষিপ্ত করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।